হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
ঢাল, এটার মধ্যে ঢাল,
কি তুমি কি বলতে?
মাপ, এখানে মাপ।
না না, তুমি তো এই ভিডিও করছো কেন? তুমি বাড়া ভিডিও করছো কেন? এবার তো কাকা দেখাও, তোমারও কষ্ট আছে, তোমার মোবাইলের কষ্ট আছে। আমি ভালো কথা বললাম তোমাকে।
ভাঙবি মোবাইল?
তা ভিডিও করছো কেন?
তুই ভাঙবি মোবাইল?
তোমাকে তোমার সাথে কি কথা হচ্ছে? তোমার সাথে আবল তাবল কোনো, তা ভিডিও করছো কেন?
আর তোর বাবা কিন্তু চুপ করতে বলেছে, তোর সাথে কথা বলতে মানে একশো বার করবো, একশো বার করবো ভিডিও।
বাবা দেখো ভিডিও হয়, তোমার মোবাইল ভাঙবো, তোমার ভাঙবো, আমি বলে দেবো একদম ভদ্র মতো। ভিডিও বন্ধ কর।
এক
বাড়া আবল তাবল করছে ভাই, জানিস বাড়া।
কি হয়েছে? কি হয়েছে দাদা? কি হয়েছে?
মাপ তো এখানে তিন লিটার, তিন লিটার স্পিড দিছে, তিন লিটার তিন লিটার স্পিড দিছে আমাকে।
এই তুই হাত দিবি থাম। ও ভিডিও করছে কেন বাড়া? হ্যালো, এই বাড়াটা ভিডিও করছে কেন? ভিডিও করছে কেন ও? স্পিড মিড ঢালছে, ভিডিও করছে কেন আমার? এইবার কিন্তু ও বেশি বেশি হয়ে যাবে। আমি বলছি আমার বাড়িতে আছে। এই ফোন কথা বল,
তোর সাথে কোনো কথাই বলবো না আমি আর।
এই বাবার সাথে কথা বল।
তুই চুরি কেন করলি?
কি করছো দাদা তুমি?
হ্যাঁ, তিন লিটার স্পিড চেয়েছি আমি,
আবল তাবল করছে এক, এই কথা বলো।
হ্যাঁ,
দিয়েছে দু লিটার স্পিড, দু লিটার একশো গ্রাম স্পিড দিয়েছে আমাকে।
স্পিডগুলো তো উড়ে যাবে দাদা।
তা আমি ওইটাই তো বলছি।
হ্যাঁ, এক লিটার উড়ে যাবে, এক লিটার মাপতে মাপতে এক লিটার উড়ে যাবে।
আরে ভাই আমার সাথে ঢালতে পড়েছে, তোমার সাথে কতখানি বললো?
না না, ওইটা আমি বলিনি, বলছি এইভাবে ঢালতো তুমি তো স্পিডগুলো সব উড়ে যাবে।
তাহলে এক ঘন্টা ধরে বাড়া ধরে আছে।
আচ্ছা, তো তাহলে ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো,
কথা বলো বাবার সাথে,
আমি ওইসব ধরতে পারবো না।
ধরতে পারবো না আমি কিন্তু, আমি কিন্তু নিয়ে যাবো দাদা, এই ভাই ভাইপো নিয়ে যাবো কিন্তু আমি বাজার কমিটির কাছে নিয়ে যাবো কিন্তু।
কেউ ধরতে পারবে না। কি নিয়ে যাবা? কোথায় নিয়ে যাবে তুমি? হ্যাঁ, বাজার কমিটি কে?
এখন
যে বাজার কমিটি নিয়ে যাবো?
কার কাছে নিতে হবে না,
কথা বলো বাবার সাথে, একদম কথা বলো তাড়াতাড়ি বাবার সাথে। হ্যালো, এই কথা বলো, কথা বলো তাড়াতাড়ি।
কি সব আর কি বাড়া?
আরে ভাই স্পিড দিলাম, হালকা পড়ে গেছে, আমি দিয়েছি, উনি আবার মাপার জন্য আবার অর্ধেকের বেশি ফেলেছে। এতক্ষণ ধরে আধ ঘন্টা ধরে ধরে আছে স্পিড, স্পিড উড়ে যায় তো।
আরে স্পিড উড়ে যাবে। হ্যাঁ, উড়ে যাবে তো।
তাহলে দশ বারো বার ঢালাঢালি করছে। এইসব কথা বলো বাবার সাথে।
কারোর সাথে কথা বলবো না আমি আর, কারোর সাথে কথা বলবো না।
হ্যাঁ হ্যালো, এই দেখো বলছে কারোর সাথে কথা বলতে পারবো না, তাই বলছে। বাবার সঙ্গে কথা বলছে, বলছে তোদের কথা বলো, কথা বলো।
লাউড স্পিকার মার, লাউড স্পিকার মার। হ্যাঁ বলেন দাদা, হ্যাঁ বলেন,
এই সব আর কি।
হ্যাঁ বলেন। ছেলি ঝামেলা করছে, আমি কোনো ঝামেলা করছি না, ছেলি ঝামেলা করছে, আমি আপনাকে ভিডিওটা দেখাবো।
মোবাইলটা ধর, মোবাইলটা ধর, একটু মোবাইলটা ধর।
দাদা আমার একদম বাড়াবাড়ি হয়নি, ছেলেতে বাড়াবাড়ি করছে। আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছি আমি, দেখেন কীরকম কাজটা করেছে আপনার ছেলে। ঠিক আছে?
কে
হ্যাঁ আমি শুনেছি তো,
থামতে হবে একটু, কি লাগবে আপনার?
আমি শুনেছি তো,
এখন একটু পরে আসতে হবে, রাস্তা নাই, লোক নেই।
আমি কোনো কথা আমি শুনছি তো, আমি আপনার কথা রেখেছি তো। আমি টাকা দেবো, মাল নিয়ে চলে যাব, কোনো কথা হবে না তো। আপনার ছেলেটা, আপনার ছেলে আপনি না থাকাকালীন কীরকম কাজটা করেছে সেটা শুধু আপনাকে আমি দেখাবো জাস্ট, আর কিছু করবো না। কারো কাছে যাবো না, কারো কাছে শুনবো না আমি। ঠিক আছে?
কয়বার ঢাললো স্পিডটা?
ঠিক আছে, দেখ,
হ্যাঁ, তিনবার কবার স্পিডটা উঠবে।
আর স্পিড উঠলেও ততক্ষণ সাথে টানবে না,
ঠিক আছে,
আর যতক্ষণ উঠলো উঠবে না স্পিডটা।
এক লিটার উড়ে যাবে এইটুকু
এক লিটার না
তুমি কবার ঢালা ঢালি করলা, তাকাও
থাকলে ভাই কাজ করছি আমি।
এক মিনিটের না
ঠিক আছে,
ইয়ার কি করো না আমার সাথে, বুঝলা?
ঠিক আছে, এক
এখানে ঢাল,
কবার ঢাললা তুমি স্পিডটা, স্পিড ঢাললা কবার তুমি?
এক লিটার না স্পিডটা এমনিতে স্পিড খোলা রাখলে তোমার উড়বেই।
ভিডিও বন্ধ করে মোবাইল ভেঙে ফেলে কিন্তু আমি একদম বললাম।
ভাঙ
এই
এই দাঁড়া গায়ে
ভাঙ ভাঙ
তুই আমার বাড়িতে
দাঁড়া গায়ে গায়ে
ভাঙ। তা কি হয়েছে?
আসিস, তোকে আমি বলে
ভিডিও
কি হয়েছে?
দিলাম ইয়ার কি চুদাবি না বাড়া।
বন্ধ করো,
মোবাইল রাখে তুই যেতে পারলে তোর আজ দেখ বাড়া, তোর সাড়া
ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো। স্পিড টাকা তুমি স্পিড উড়ে যাবে তো এইভাবে তুমি খোলা রাখলে।
হ্যাঁ, উড়ুক, এক লিটার উড়বে না, মানুষ বোঝে।
আমি এই থাম, আমি কথা বলছি আগে শোনা।
এক এক লিটার না উঠলো ঠিক আছে, এক লিটার তো
এই টাকা তুই তুই যেতে পারবি এদিক দিয়ে?
অবশ্যই যাব, অবশ্যই যাব।
হ্যাঁ, এই ওইটা নিয়ে আয়, ওইটা নিয়ে আয়, নিয়ে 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 নিয়ে।
নিয়ে আয়, যা, এই নিয়ে আয়, নিয়ে আয়, ওটা নিয়ে আয়, যা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
কথা আগে শোন, কথা শুনবি আগে, তারপরে কথা
কি নিয়ে আনবি?
ভিডিও বন্ধ কর।
কি নিয়ে আনবি রে তুই? কি নিয়ে আনবি?
কথা শোন।
কি?
হ্যাঁ ভিডিও করছো, ভিডিও
এই ভিডিওটা অন কর তো, ভিডিওটা অন কর।
হ্যাঁ, কি নিয়ে আনবি?
আমার ক্যামেরা ভালো, ক্যামেরা ভালো, তোমার রাস্তা
কি তুই কি নিয়ে আনবি? চল চল,
টাকা আগে কথা শোন, এই কথা শোন, টাকা
স্পিড
তোকে ভদ্র মতো, তোকে ভদ্র মতো বলেছি, তুই ভদ্র মতো বল।
কথা শুনে যাবি তুই, কথা শুনবি, কথা শুনে যাবি।
আরেক
ওটা নিয়ে না ভাই, নিয়ে না।
তুমি ভিডিও করছো কেন?
তুই ভিডিও করেছে,
ঠিক আছে, ও ভুল, ঠিক আছে ভিডিও করছো কেন?
এই
আমি তোর বাবাকে দেখাবো।
তোমার ঠিক আছে, ওর
বাবাকে
তোরা তোরা
বাবা
দেখাবি ঠিক আছে, তুই আগে
দুই ভাই,
ঠিক আছে,
শোন আমার কথা শোন।
তোরা তোরা দুই ভাই কি?
না আমরা দুই ভাই না,
তাহলে
আমার
তুমি ভিডিও করছো
তুই তুই কে
বন্ধু ভাই হয় যেই হোক
আমি বন্ধু।
বন্ধু?
হ্যাঁ
ও।
তাহলে সর, যা
কি তুমি
এই আগে কথা
যা যা, ওর
এরকম
শুনবি, আমার বাড়িতে
বাবাকে দেখাবো আমি,
ঠিক আছে, ঠিক আছে, ওর বাবার দেখাও।
টাকা
তুমি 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 ঠিক আছে, তুমি বলতে পারতো যে এই তুমি তো তুমি ভিডিও করছো না আগে, তুমি সেটা বলো।
ওর বাবা। হ্যাঁ হ্যাঁ,
ভিডিও করছো কারণ আমাদের মোবাইল নেই।
তুমি বলতে পারতা, তুমি বলতে পারতা, তারা
কার?
না না কথা
আমি বলেছি, ও আমার মুখের মুখে তর্ক শুন।
তুমি বলতে পারতা,
ঠিক আছে, হ্যাঁ,
তুমি বলতে পারতা, তারপর তুমি করতা,
আগে কথা শুনবা।
দেখো বন্ধুরা, ওরা আমার
জানলা বন্ধ করলি কেন তুই?
তুমি বলতে তুমি বলতে পারতা।
স্বামীকে ওরা ঘরে আটকে রেখেছে,
এই তুই তুই হাত দিচ্ছিস কেন আমার জানলায়?
অবশ্যই দেবো,
তোর জানলা এটা, তোর জানলা এটা
এবার গায়েও হাত দিয়েছে,
অবশ্যই দেবো। তুই ঘরের মধ্যে,
কেন?
চুরি করেছে, আবার
ঘরের মধ্যে ইয়ার কি ফেলাইছ?
না না এই দাদা
রোয়াবও দেখাচ্ছে।
তুমি স্পিড উড়াইছো তা তা আমার
ভিডিওটা তোমরা শেয়ার করো।
টাকা শোনো, আগে কথা শুনবা ভদ্র ভাষায়। এই।